হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে আবার। আমি আজকে ইন্ডিয়ান ব্রা পেন্টি সেট নিয়ে আসছি। অবশ্যই আশা করবো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো আপু ফার্স্টে একটু প্যাকেটের উপরের কোয়ালিটিগুলো দেখেন, তারপর হচ্ছে আমি আপনাদের খুলে দেখাই দেবো। দেখছেন ভিতরে কিন্তু সেম এরকমই থাকবে, কালারও আছে। তারপর হচ্ছে আমি যে দুটো কালার দেখাবো, দুটো কালারের বাইরে আপনাদের যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নক করবেন। আশা করবো যে ভালো হবে। দেখেন আমি ফার্স্টে একটা দেখাই, খুবই সুন্দর কিন্তু আপু, কালারগুলো কিন্তু অস্থির। এই যে দেখেন এটা হচ্ছে পেন্টি, দেখছেন? দেখেন এই যে উপরে হচ্ছে নেটের নেট দেওয়া আছে, দোনো পাশেই নেটের কাজ করা। তারপর বেলটা হচ্ছে খুব সফটের মধ্যে, কাপড়টাও খুব সফট। তারপর হচ্ছে কোয়ালিটিগুলো খুবই সুন্দর, দেখছেন? প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর আপু, অনেক। তারপর হচ্ছে এটা হচ্ছে পেছন সাইড, এই যে পেছন সাইডটা দেখছেন, কোয়ালিটিগুলো খুব সুন্দর বোন, অনেক ভালো। তারপর হচ্ছে এই যে ব্রাটা দেখাচ্ছি, একই কালার দোনোটা। এই যে দেখেন সম্পূর্ণ একটা নেটের উপরে, তারপর হচ্ছে ভিতরে এক্সট্রা কাপড় আরেকটা দেওয়া আছে, খুব আরাম হবে, খুব আরামদায়ক বোন। তারপর হচ্ছে যে হুকটা দেখা দিচ্ছে, দুই হুকের, খুবই সফটের মধ্যে, ঠিক আছে, খুব সফট, যখন পরবেন অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখছেন। তারপর হচ্ছে এ আর একটা কালার, এটা হচ্ছে গোলাপ পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। অবশ্যই বোন দুইটা কালারের বাইরে যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজে এটা স্ক্রিনশট দিবেন, আর যে কালারটা পছন্দ অবশ্যই আমাদের জানাবেন। বুঝছেন, খুবই সুন্দর বোন, খুব সফটের মধ্যে, কাপড়টা পরে খুব আরাম পাবেন। আসলে আপু না পরলে বুঝতে পারবেন না, ঠিক আছে। আপনারা যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা স্ক্রিনে আমাদের নক করবেন। আর আশা করবো অবশ্যই বোনেরা আমাদের নক করবেন, কারণ আপনাদের প্রোডাক্টস আপনারা যেটা অর্ডার দিবেন আমরা অগ্রিম কোনো টাকা নেব না, আপনার প্রোডাক্টস আপনি হাতে পাবেন, তারপরে আমরা টাকা নেব। আর এটা এই দুটো দেখা দিছি বোন, দুইটা কালার, এগুলোর বাইরে আরও কালার আছে। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে ব্রা পেন্টি অ্যাডজাস্ট সেট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, খুব দারুণ একটা কালারের মধ্যে আপু, কাপড়গুলো খুব সফট, যখন পরবেন তখন বুঝতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা মাত্র প্রাইস। আর অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আশা করব আপনারা আপু নক করবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন, আমরা আপনার প্রোডাক্টস আপনার হাতে দিয়ে দেবো। আর আপনাদের যাদের প্রয়োজন তারা ছাড়া অন্য কেউ আমাদের ডিস্টার্ব করবেন না, অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না। আমি বারবার আপনাদের অনুরোধ করছি, অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না, যার যেটা পছন্দ হবে শুধুমাত্র তারাই নক করবেন। সো আসসালামু আলাইকুম।